তো শেষ পর্যন্ত টাকার কাছে মাথা নোয়াতে হলো মোহনবাগানকে। ক্ষমতার সম্পূর্ণ অপব্যবহার করে দেখালো ইরান। এএফসির যে ভাইস প্রেসিডেন্ট মেহেদি তাজ, সে হলো একজন ইরানিয়ান, যে কারণে অবিচারের সম্মুখীন হতে হলো মোহনবাগানকে, যেটা বলা যায় ইন্ডিয়াকেও। কারণ এএফসি চ্যাম্পিয়ন লিগ টুতে মোহনবাগান ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছিল, আর বর্তমানে দাঁড়িয়ে সেটা সম্ভব হচ্ছে না। গত দোসরা অক্টোবর মোহনবাগান ইরানের ট্র্যাক্টর এফসি বিরুদ্ধে খেলতে যেতে পারেনি বলে এএফসি চ্যাম্পিয়ন লিগ টু থেকে সম্পূর্ণভাবে বার করে দেওয়া হলো মোহনবাগানকে, এবং এএফসি সেটা অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে। তবে মোহনবাগান যে সেখানে যেতে পারেনি তার জন্য কিন্তু সঠিক কারণ দেখিয়েছে। খেলতে যাওয়ার জন্য দল প্রস্তুত ছিল, যার জন্য তাবরেজে হোটেল বুকিং করে নিয়েছিল, প্লেনের টিকিট বুকিং হয়ে গিয়েছিল, এমনকি দলের সপ্তম বিদেশি হিসাবে নুনো রেইসকেও সাইন করিয়েছিল। কিন্তু প্লেয়ারদের সুরক্ষার কথা ভেবে ইরানে যায়নি, তার পরিবর্তে খেলাটা নিউট্রাল ভেন্যুতে করতে বলেছিল। আর মোহনবাগান ইরানে যায়নি সেটা যে একেবারেই সঠিক সিদ্ধান্ত ছিল সেটা একাধিকবার প্রমাণিত হয়েছে। যে স্টেডিয়ামে খেলা ছিল তার আগের দিন দেখা গেছে সেই স্টেডিয়ামের পাশ দিয়ে মিসাইল নিয়ে যাওয়া হচ্ছে, আকাশে ক্ষেপণাস্ত্র দেখা গেছে। এমনকি ফুটবল লেজেন্ড ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, সে বর্তমানে সৌদির ক্লাব আল নাসেরে আছে, সে পর্যন্ত ইরানে খেলতে যেতে অনিচ্ছা প্রকাশ করেছে। তারপরেও প্লেয়ারদের সুরক্ষার কথা ভেবে মোহনবাগান ইরানে খেলতে যায়নি বলে এএফসি চ্যাম্পিয়ন লিগ টু থেকে সম্পূর্ণভাবে মোহনবাগানকে বের করে দেওয়া হয়েছে। দেখো, আমি মনে করি এতে মোহনবাগান দলের যতটা না ক্ষতি হয়েছে তার থেকে অনেক বেশি ক্ষতি হয়েছে ভারতীয় ফুটবলের। ভারতের সাথে কাতারের ম্যাচেই দেখেছি, বাইরের থেকে বল টেনে এনে কাতার ভারতকে গোল দিয়ে ম্যাচটা হারিয়ে দিল। তো দীর্ঘদিন ধরে যদি এইরকম চলতে থাকে তাহলে ভারতীয় ফুটবল কিন্তু কোনোদিনও বিশ্বকাপ খেলতে পারবে না। এটা শুনতে খুব খারাপ লাগছে, কিন্তু এটাই সত্যি। হ্যাঁ, আমি বলছি না যে আরবিয়ান কান্ট্রিগুলোর মতো ক্ষমতার অপব্যবহার করো, আর সেটা ভারত পারবেও না, কারণ আমাদের কাছে অত তেলের ভাণ্ডার নেই ভাই, আর আমাদেরকেও এএফসির প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্টও নেই। তবে যেটা সঠিক সেটা তো করা যেতে পারে। তো এবার দেখা যাক, মোহনবাগান চাইলে এআইএফএফ এর সহযোগিতায় ফিফার কাছে অ্যাপিল করতে পারে এই বিষয়টা নিয়ে, তবে সেটা কতটা কার্যকরী হবে সেটা বলা বা বোঝা দুটোই মুশকিল। আর ভারতীয় ফুটবল ফ্যান হিসাবে আমার এই ব্যাপারটা খুব খারাপ লেগেছে। আর এই বিষয়ে তোমাদের কি মতামত কমেন্টে তোমরা জানিও। আর পরবর্তীকালে যদি এই বিষয়ে আমার কাছে কোনো আপডেট আসে সেটা অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.